আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একতা শপিং মলের প্রত্যেকটা রুমের সাব মিটার এখানে কানেকশন দিচ্ছেন আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান এমডি তুষার হোসেন আছে। ভাই, কিছু বলেন কিভাবে কি কানেকশন?
আমি আর কি বলবো ভাই, প্রত্যেকটা রুমের সার্ভিস আপাতত আমরা থ্রি ফেসের লাইন দিয়ে স্টার্ট করেছি কোন রকম। দুইটা ফেস আনিছি, একটা নিউট্রাল দিয়ে আপাতত লাইন স্টার্ট। এখন এভাবে তো চলা যায় না, যেহেতু মানুষের পাশে মিল, ওই মিল থেকে সার্ভিসটা না। এখন আমরা সাবমিটার বসায় আমাদের থ্রি ফেস মিটার চলে এসেছে, ওইটাই কানেকশন দেবো। কারণ এতগুলো মিটার প্রায় এখানে 61টা দোকান আছে, অতগুলো মিটার বসানোর জায়গা নাই। সেক্ষেত্রে আমরা এই সাব স্টেশনে, এটা সাব স্টেশন, এখানে আপাতত এক বছর দিয়ে চালানোর জন্য আমরা এখানে সাব মিটারগুলো বসাচ্ছি। দুইটা ফেসের সাব মিটারতে প্রত্যেকটা রুম আপাতত স্টার্ট দেওয়ার জন্য এই চলছে ভাই।